চাই। রব্বুল আলামিন সূরা আবাসা সাঁইত্রিশ নম্বর আয়াতে বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি। সেদিন তাদের প্রত্যেকেরই এত গুরুতর অবস্থা থাকবে যা তাকে বেখেয়াল করে দেবে। আমরা গত আলোচনাতে আলোচনা করেছি কিয়ামতের মাঠ এত ভয়াবহ হবে যে সেদিন প্রত্যেকে প্রত্যেক থেকে পালাতে থাকবে। ভাই ভাই থেকে, বোন বোন থেকে, পিতা সন্তান থেকে, সন্তান মাতা থেকে, বিভিন্ন দিকে তারা পালাবে। কেউ কারের খোঁজ নিবে না, খোঁজ নিতে চাইবে না, খোঁজ নেওয়া সম্ভব হবে না। এর ধারাবাহিকতায় রব্বুল আলামিন বলছেন সেদিন তাদের প্রত্যেকেরই এত গুরুতর অবস্থা থাকবে যা তাকে বেখেয়াল করে দেবে। কেন কেউ কারের খোঁজ নেবে না, খবর নেবে না, সবাই নিজেকে নিয়ে সেদিন ব্যস্ত থাকবে। কিয়ামতের মাঠ এত ভয়ঙ্কর অবস্থা। এই ভয়ঙ্কর অবস্থার ব্যাপারে একটি হাদিস আছে। কোন বর্ণনায় আয়েশা রাদিয়াল্লাহু আনহা, কোন বর্ণনায় সাউদা রাদিয়াল্লাহু আনহা, কোন বর্ণনায় অন্য একজন মহিলা সাহাবী আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বলছিলেন যে সেদিন মানুষ তার যে জন্মলগ্ন অবস্থা, অর্থাৎ পোশাকবিহীন অবস্থা, এ অবস্থাতে কিয়ামতের মাঠে দাঁড়াবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তখন জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, এটা তো লজ্জার ব্যাপার, কাপড় থাকবে না, মানুষ তো একজন আরেকজনকে দেখে নেবে। তখন আল্লাহ রসুল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন যে সেদিন এমন কঠিন অবস্থা হবে যে একজন অন্যজনের দিকে তাকানোর মতো ফুরসত সুযোগও পাবে না, চিন্তা কল্পনাও থাকবে না। তো রব্বুল আলামিন এখানে বললেন যে সেদিন তাদের প্রত্যেকেরই এত গুরুতর অবস্থা থাকবে যা তাকে বেখেয়াল করে দেবে। এরপরে কি ঘটবে? উজুহুন ইয়াউমাইজিন মুসফিরা, সেদিন অনেকের মুখ উজ্জ্বল হবে। দাহিকাতুন মুস্তাবশিরা, সহাস্য সুসংবাদে আনন্দমুখর।
এই কঠিন অবস্থা থেকেই চলতে থাকবে না, এরপর আরো একটা কঠিন অবস্থা আসবে কাফেরদের জন্যে, জাহান্নামীদের জন্য সেটা কঠিন অবস্থা, আর ইমানদারদের জন্যে, জান্নাতীদের জন্যে, তাওহীদবাদীদের জন্য সেটা হলো আপনার আনন্দের অবস্থা। সেটা কখন? এই ঘটনার পরে রব্বুল আলামিন যখন তাদেরকে আমলনামা দিয়ে দিবেন, আমলনামা যখন তাদের হাতে পৌঁছায় দেওয়া হবে, আমলনামা যাদের ভালো হবে, ডান হাতে যারা আমলনামাটা পেয়ে যাবে, তাদের অবস্থা এখানে প্রথমে বর্ণনা করা হচ্ছে উজুহুন ইয়াউমাইযিন মুসফিরা। সেদিন কি হবে? সেদিন অনেকের মুখ উজ্জ্বল হবে। সূরা আলে ইমরানে বলা হয়েছে ইয়াউমা তাবিয়াদ্দু wujuhu ওয়া তাসওয়াদ্দু wujuhu ফাম্মাল্লাযীনা সাওয়াদ্দাত wujuhuhum আকাফারতুম বা'দা ঈমানিকুম ফাযুকুল আযাবা বিমা কুনতুম তাকফুরুন। আল্লাহ বলছেন সেদিন অনেকের চেহারা সাদা হবে, উজ্জ্বল হবে, অনেকের চেহারা কালো হবে। যাদের চেহারা কালো হবে, ইয়াউমা তাসওয়াদ্দু wujuhu ফাম্মাল্লাযীনা সাওয়াদ্দাত wujuhuhum আকাফারতুম বা'দা ঈমানিকুম, ওই কালো চেহারাধারীদেরকে বলা হবে তোমরা কি ঈমান আনার পরে আবার কুফরি করেছিলে? ফাযুকুল আযাবা বিমা কুনতুম তাকফুরুন, অতএব তোমাদের কুফরির কারণে আজকে আযাবের স্বাদ ভোগ করো। তাহলে ওখানে সূরা আলে ইমরানে দুই আলে ইমরানে দুই রকম চেহারার বর্ণনা দিয়ে দেওয়া হয়েছে। এখানে প্রথমে সাদা চেহারাধারীদের কথা বলা হয়েছে, সেদিন অনেকের মুখ উজ্জ্বল হবে। এটা হলো যারা আমলনামা আপনার ভালো ফলাফলের আমলনামা যারা হাতে পাবে তাদের চেহারাটা উজ্জ্বল হবে। এই উজ্জ্বল হবে এক নম্বর কথা। এর অর্থ দ্বিতীয় হলো আলোকিত হবে, তাদের চেহারা থেকে যেন নূর ছুটবে, আলো ছুটবে। তিন নম্বর অর্থ হলো উদ্ভাসিত হওয়া। চার নম্বর অর্থ হলো স্পষ্ট হওয়া। পাঁচ নম্বর অর্থ হলো ঘুমটা খোলা।
এবার আর চেহারা কেউ ঢাকবে না। এতক্ষণ একে অপর থেকে মুখ লুকাইছে, পালাইছে, অনেক কিছু করেছে। এবার যখন আমলনামাটা ডান হাতে চলে আসবে, তখন ওই মানুষটাই দৌড়াদৌড়ি করবে, আমার আত্মীয় স্বজন কোথায়, আমার বন্ধু বান্ধব কোথায়, আমার যারা ভালোবাসতো তারা কোথায়, আমার পরিচিত লোকগুলা কোথায়, আমি এখন তাদেরকে কি করবো, আমলনামাটা দেখাবো। একটু আগে পালিয়েছিল, এখন আমলনামা পেয়ে খুশিতে তাদের ভিতরে সমস্ত পেরেশানি দূর হবে। এখন একটা তাদের মধ্যে ছটফট করবে অবস্থা যে আমি আমলনামাটা দেখাতে চাই যে আমি পাশ করেছি, আমি সফল হয়েছি, আমি জিতে গেছি, আমি এখন জান্নাতে যাব। এই জন্য সেদিন তাদের চেহারাটা আনন্দ উজ্জ্বল হবে। তাদের ব্যাপারে বলা হয়েছে দাহিকাতুন মুস্তাবশিরা, তাদের চেহারা হবে হাসি খুশি, সুসংবাদে আনন্দ মুখর। তারা হাসবে, তারা খুশিতে থাকবে। কেন? যে তাদের কাছে শুভ সংবাদ পৌঁছে দেওয়া হয়েছে। রব্বুল আলামিন এরপরে বলছেন উজুহুন ইয়াউমাইজিন আলাইহা গাবারা। বিপরীত পক্ষে যারা আমলনামা বাম হাতে পাবে তাদের অবস্থা কি হবে? রব্বুল আলামিন বলছেন সেদিন অনেক মুখ হবে এমন, তাদের উপর থাকবে ধুলাবালি, গাবারা। আমি বোঝার জন্য বলি, এটা হলো চল্লিশ নম্বর আয়াত, আর একচল্লিশ নম্বরে আছে কাতারা। তো আমরা বাংলা বোঝার জন্য, বাংলা মানুষকে বোঝানোর জন্য বলি, যদি মনে করেন যে গোবর মানে গোবর আর কাতার মানে আলকাতরা, মনে রাখতে কিন্তু আর অসুবিধা নাই, একই ধরনেরই অর্থ। কেন আরবিতে দেখছি যে এই গাবারার অর্থ করা হয়েছে ধুলাবালি, করা হয়েছে মলিন হওয়া, তিন নম্বর করা হয়েছে মাটি বা ছাই দেওয়া। যে জিনিসের ওপর কোনো ময়লা জমে আসল চেহারাকে ঢেকে দেয়। তো তাহলে এই কথাগুলো যদি সব নিয়ে আসেন, আমি যদি বলি তো তাদের মুখে গোবর মাখায় রাখা হবে, অসুবিধা আছে? তার মানে হলো প্রথম অবস্থায় যারা ভালো মানুষ তাদের আনন্দে তাদের চেহারা উজ্জ্বল হয়ে গেল, কিন্তু যারা আপনার আমলনামা বাম হাতে পাবে তারা তার আনন্দের সংবাদ পেল না, তারা দুঃসংবাদ পেল। যখনই দুঃসংবাদ পেয়ে যাবে আমলনামাতে নিজেই দেখবে, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা ইয়াউমা আলাইকা হাসিবা। আল্লাহর পক্ষ থেকে ঘোষণা আসবে, পড়ো তোমার কেতাব, তুমি নিজেই পড়ো, তোমার হিসাব নেওয়ার জন্য তুমি আজ নিজেই যথেষ্ট। আমলনামা দেখেই ভালো মানুষেরা আনন্দে খুশিতে আত্মহারা হয়ে যাবে, আর বেঈমান জাহান্নামী একে তো আলামত পাবেই যে বাম হাতে আমলনামাটা নিবে, আর যখন দেখবে যে আমার কেতাবে কি লেখা আছে, নিজেই বুঝে ফেলবে যে আমার অবস্থা আজকে কোথায়, আমার অবস্থা আজকে ভয়ঙ্কর, আমাকে যেতে হবে জাহান্নামে। তখন চেহারাটা ধুলোমলিন হয়ে যাবে, কালিমা লিপ্ত হয়ে যাবে, চেহারাটা যেন গোবর মাখায় দেওয়া হয়। আর কি হবে? আল্লাহ বলছেন তারা হাকুহা কতারা। এখানে কতার অর্থ করেছে কালো আধার। তা আলকাতরা মাখালে তো কালো আধারই হয় নাকি? কালো আধার হয়ে যাবে, কালো আধার তাদের চেহারাকে আচ্ছন্ন করবে। এরা কারা? ওলাইকা হুমুল কাফারাতুল ফাজারা। এরা কারা? এদের গুণ দুটা, এরা কাফের এবং এরা ফাজের। কাফের আর ফাজের আমরা ব্যবহার করি, দুটো শব্দের দুটো অর্থ আছে। কাফারাতুল ফাজারা, যে কুফরি করে তাকে কাফের বলে, যে ফুজুরি করে মানে পাপ করে তাকে ফাজের বলে। তো কাফেররা তো পাপ কাজ করে, কিন্তু কাফেররা কি শুধু পাপ কাজ করে? মুসলমান ঈমান এনেছে তারা পাপ কাজ করে না? এই জন্য বলা হয়েছে তারা দুই রকম, তারা কাফারা এবং তারা ফাজারা। কাফের অর্থ হলো অকৃতজ্ঞ, কাফের অর্থ হলো ঢেকে দেওয়া, মানে যারা ঈমানকে গোপন করেছে, ঈমান আনেনি। কাফের অর্থ হলো সীমালঙ্ঘনকারী, কাফের অর্থ হলো বেঈমান, অস্বীকারী। এ হলো কাফের। আপনি দাওয়াত দিচ্ছেন, দাওয়াত কবুল করছে না, কোরআন বলছেন সে স্বীকার করে না, রসুলকে মানে না, কিতাব মানে না, পরকাল মানে না, জান্নাত আছে মানে না, জাহান্নাম আছে মানে না, তারা কাফের। আর ফাজারা মানে পাপাচারী, সোজা ভাষা, এরা হলো দুষ্কৃতিকারী, এরা হলো নাফরমান, এরা হলো যারা শরীয়তের বন্ধনকে ছিঁড়ে ফেলে, জেনে শুনে শরীয়তকে লঙ্ঘন করে, যারা প্রকাশ্যে পাপ করে, যারা সত্য ত্যাগ করে, এরাকে বলা হয় ফাজের। আল্লাহ বলছেন তারা কারা? তারা হলো এই চেহারা যাদের মলিন হবে, ধুলো মলিন হবে, কালো আচ্ছন্ন হবে, তারা কারা? তারা কাফের এবং তারা ফাজের। আল্লাহুম্মা লা তাজআল মিনহুম। আল্লাহর কাছে দোয়া করা দরকার, আল্লাহুম্মা, হে আল্লাহ, লা তাজআলনা মিনহুম, আল্লাহ তুমি তাদের অংশীদার আমাদেরকে বানায়ও না। এ হলো সূরা আবাসা শেষ আয়াত, বিয়াল্লিশ নম্বর আয়াত। আমরা সূরা আবাসা থেকে কি কি শিখলাম? প্রথম শিক্ষা ছিল যে আল্লাহর কাছে দুনিয়ায় দুনিয়ার সম্পদশালী, দুনিয়ার সম্পদশালী বলে আল্লাহর কাছে কারোর কোনো বিশেষ মর্যাদা নাই। সম্পদ মানে দুনিয়াবি সম্পদ, হ্যাঁ সম্পদের মর্যাদা আছে, সেটা কিসের সম্পদ? এলমের সম্পদ, আমলের সম্পদের মর্যাদা আছে। দুনিয়াবি সম্পদের কোনো মূল্য আল্লাহর কাছে নাই। আমরা দুনিয়ার মানুষেরা দুনিয়াবি সম্পদ দেখেই মানুষকে সম্মান করি, কিন্তু আল্লাহর কাছে সম্পদ কোনটার মূল্য? তাকওয়ার মূল্য। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, নিশ্চয় আল্লাহর কাছে সম্মানিত তারা আল্লাহকে ভয় বেশি করে যারা। দুই নম্বর হলো মানুষ যেন সর্বদা তার জন্ম মৃত্যুর কথা স্মরণ রাখে। এই সূরার গুরুত্বপূর্ণ শিক্ষা যে আমরা আমাদের জন্ম হয়েছে অসহায় অবস্থায়, মৃত্যু হবে অসহায়, এবং মৃত্যুর পরে থেকে আমাদের আর আল্লাহ সহায় না হলে আমাদের আর কোনো বাহাদুরি নাই। মাঝখানে তিন দিন শক্তি সামর্থ্য সুযোগ পেয়ে আমরা যেন বাহাদুরি না করি, অর্থাৎ মানুষ যেন সর্বদা তার জন্ম এবং মৃত্যুর কথা স্মরণ রাখে। তিন নম্বর শিক্ষা হলো দুনিয়াতে মানুষ আপনজনকে কুশল বিনিময় করে, পরকালে আপনজনকে দেখলে কেউ কোনো কথা কিন্তু বলবে না। দুনিয়াতে আমরা আপনজনের কাছে, ছোট ছেলে মায়ের কাছে ছুটে যায়, ভাই ভাইয়ের কাছে দৌড়ায় যায়, বিপদ আসলে বন্ধুর কাছে ছুটে যায়। মাথায় রাখতে হবে সেদিন কেউ কারোর নয়, নিজের পাপের বোঝা নিজেকেই বহন করতে হবে, কেউ আপনার সহায় হবে না। লা তানফাউহা শাফাআতুন, তাদের জন্য কোনো শাফাআত কবুল হবে না। আল্লাহ যাদের ব্যাপারে ফয়সালা করে দিবেন তাদের জন্য কোনো শাফাআত কবুল হবে না, তাদের জন্য কেউ শাফাআতই করবে না। আল্লাহ না চাইলে কেউ শাফাআতই করবে, রসুল কি করবে যে একজনকে আল্লাহ দেখতেই পাচ্ছে না, তার দিকে তাকাচ্ছে না, তাকে পছন্দ করছেন না, তাকে মাফ করছেন না, তার ব্যাপারে কেউ সাহস করে দাঁড়াবে না। লা তানফাউহা শাফাআত, তাদের কোনো শাফাআত কবুল হবে না। ইয়াখাযু মিন আদল, এবং তাদের জন্য কোনো বিনিময় গ্রহণ করা হবে না। কোনো টাকা পয়সা ধন সম্পদ এই সেই দিয়ে কোনো বিনিময় দিয়ে সেদিন পার পাওয়া যাবে না। রব্বুল আলামিন এই সূরা থেকে আমাদের তৃতীয় যে শিক্ষাটা দিচ্ছেন সেটা হলো অক্ষম অসুস্থদের অধিকারের প্রতি আমাদের গুরুত্ব দিতে হবে, তাদেরকে ভুলে গেলে চলবে না। আমার কাছে যদি কোনো অসহায় থাকে তার আশ্রয় দেওয়া, কেউ বিপদে পড়লে তার পাশে যাওয়া। ইসলামে পিছিয়ে পড়া জাতি বলে কোনো জাতি নাই, বরঞ্চ যে যত পিছিয়ে আছে, অর্থাৎ প্রতিবন্ধী, অন্ধ, দুনিয়ায় সুযোগ সুবিধা পাচ্ছে না, বরঞ্চ মনে করতে হবে আমার বাড়িতে যিনি অসহায় আছে, হয়তো বিধবা বন্দায় আছে, বা এতিম একটা বাচ্চায় আছে, বা ছোট শিশু আছে, নাবালক আছে, এদের কারণেই রব্বুল আলামিন আমার বাড়িতে রিজিকের ব্যবস্থা করে দেন। আমার বাড়িতে ফকির আসে, মিসকিন আসে, অসহায় লোকেরা সাহায্যের জন্য আসে। আপনাকে আমাকে বিশ্বাস রাখতে হবে, ওদের আমি সাহায্য করি বিধায় আল্লাহ আমাকে ধন সম্পদ দিয়েছে। অতএব তাদের পাশে দাঁড়াতে হবে। এই কয়েকটি হলো এই সূরার গুরুত্বপূর্ণ শিক্ষা। আল্লাহ আমাদেরকে এই সূরা আবাসা থেকে সঠিক বোঝ এবং সঠিক হেদায়েত দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন।